ডিসেম্বরের শেষেই বাংলায় আসতে চলেছে AIMIM সুপ্রিমো আসাউদ্দিন ওয়াইসি, সাফ জানিয়ে দিলেন দলের নেতাকর্মীরা। তিনি টানা এক মাস ধরে বাংলায় বিভিন্ন কর্মসূচি, জনসংযোগে সামিল হবেন, যা শুনে কার্যত ঘুম ছুটে গিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের। তাহলে কি এবার আসাউদ্দিনের আগমন তৃণমূলের বিসর্জন? যেভাবে বিহারে আসাউদ্দিন ওয়াইসির কারণে আরজেডি মুখ থুবড়ে পড়ল, তাহলে কি দ্বিতীয় আরজেডি হতে চলেছে তৃণমূল? এই ওয়েসির আগমনের খবরটি শুনে আমি নিশ্চিত শুভেন্দু অধিকারী মুচকি মুচকি হাসছেন। এই মুহূর্তে আপনাদের সামনে যে তথ্যটি তুলে ধরব সেটি দেখার পর BJP কর্মীরা নাচতে বাধ্য হবেন। কি সেই সমীকরণ যার মাধ্যমে তৃণমূল হবে নির্মূল? বাংলাকে নিয়ে ওয়েসি কখনোই এত মাথা ঘামায়নি। এই প্রথমবার তিনি ভোটের কয়েক মাস আগে থেকেই বাংলা ঝাঁপিয়ে পড়েছে এবং এটা নিয়ে দলের কর্মীদের মধ্যে যথেষ্ট উন্মাদনা লক্ষ্য করা যাচ্ছে। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে তার দল মাত্র সাতটি আসনে লড়ে zero point zero two percent vote নিশ্চিত করে। দয়া করে হাসবেন না, সাতটি আসনে লড়ে zero point zero two percent কম কিছু না। তাদের দলের সূত্র মোতাবেক তারা কিন্তু এবার দুশো চুরানব্বইটি আসনেই প্রার্থী দিতে চলেছে, যার ফলস্বরূপ ঘেঁটে ঘ হয়ে যেতে পারে তৃণমূলের সাজানো বাগান। দু হাজার একুশ সালের নির্বাচনে BJP এমন পঞ্চান্নটি আসনে হেরেছিল যেখানে মার্জিন ছিল দু হাজারেরও কম। ওয়েসির দল প্রত্যেকটি বিধানসভা আসন থেকে ন্যূনতম দু থেকে আড়াই হাজার ভোট কাটবে, অন্তত তাদের এটুকু ক্ষমতা রয়েছে। তিনি মুসলিম পলিটিক্স করেন, যার ফলে তৃণমূলের কাছে থাকা একচ্ছত্র মুসলিম ভোটে ফাটল ধরতে অলরেডি শুরু হয়ে গিয়েছে। এবং যেই পঞ্চান্নটি আসনে BJP আগেরবারে হেরেছিল, ছাব্বিশের নির্বাচনে সেগুলোতে জয় কার্যত সময়ের অপেক্ষা। অন্যভাবে যদি দেখা যায়, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অর্থাৎ Isf, তার দলের সুপ্রিমো নওশাদ সিদ্দিকীর যেভাবে পারফরম্যান্স, তা কার্যত দৃষ্টনীয়। নিঃসন্দেহে তাকে সাকসেসফুল লিডার বলা যায়। সাম্প্রতিক সময়ে বিভিন্ন ইস্যুতে তিনি যেভাবে বিরোধিতা করছেন তা কার্যত প্রশংসনীয়। দুই চব্বিশ পরগনায় Isf যেভাবে তাদের ক্ষমতাটা বাড়িয়েছে, যদি কমপক্ষেও ধরা যায় তারা প্রত্যেকটি বিধানসভা আসন থেকে দশ হাজার করে ভোট কাটতে পারবে। এখানেই তৃণমূলের তরি ডুবতে পারে, যা সম্ভাবনা তাতে আইএসএফের সাথে বামদের জোট হচ্ছে না। তাই নিঃসন্দেহে বলা যেতে পারে দুশো চুরানব্বইটি আসনে তারা প্রার্থী দিতে চলেছে। গোটা বাংলা জুড়ে প্রত্যেকটি আসনে Isf এককভাবে লড়াই করলে ন্যূনতম দু হাজার ভোট পাওয়ার ক্ষমতা তাদের আছে।
অপরদিকে রইল বাম ও কংগ্রেস। কিছু সংখ্যক তৃণমূল কর্মীরা তৃণমূল থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, সেটা অল্প সংখ্যক হলেও রাজনীতির রণনীতিতে তা অনেক কিছুই। বামেরা কিন্তু এইবারে BJP র ভোট খুব একটা কাটতে পারবে না। তার কারণ BJP র কর্মীরা এবার সবটুকু দিয়ে BJP কে জেতানোর চেষ্টা করবে। যদি এইবারে BJP তৃণমূলকে হটাতে না পারে, ওই BJP র ভোটাররা আর কখনোই BJP কে ভোট দেবে না। সেক্ষেত্রে বাম ও কংগ্রেস কিন্তু এবারে তৃণমূলেরই ভোট কাটতে চলেছে। সব মিলিয়ে মুসলিম ভোট নিয়ে সিঁদুরে মেঘ দেখছে তৃণমূল কংগ্রেস। সব মিলিয়ে তাদের একচ্ছত্র মুসলিম ভোটে ভাগ বসাতে চলেছে AIMIM, Isf এবং বাম ও কংগ্রেস। এবং যে BJP দু হাজার একুশ সালে সাতাত্তরটি আসন জিতেছিল, ধরা যাক এবারে তারা সাতাত্তরের জায়গায় সত্তরটি জিতবে। এবং যে পঞ্চান্নটি আসনে তারা আগের বারে হেরেছিল, সেই পঞ্চান্নটা যদি এবার জেতে, সম্মত তাদের আসন গিয়ে দাঁড়াচ্ছে একশো পঁচিশ। আর যদি একশো পঁচিশ আসন জেতে, তাহলে কিন্তু BJP তৃণমূলকে ভেঙে নিজেদের সরকার গড়বে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।